আমি আপনাদেরকে আহ্বান করব জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়ের সাথে সাক্ষাৎ করার জন্য, তার কাছ থেকে ভবিষ্যৎ এবং আগামী দিনের কর্মসূচি গ্রহণ করার জন্য সকলকে বিনীতভাবে অনুরোধ করব যথাসময়ে উপস্থিত থাকার জন্য। জাকের পার্টি সাম্যের পার্টি, জাকের পার্টি মানবতার পার্টি, জাকের পার্টি দেশ এবং দেশের মানুষকে সেবা করার পার্টি, জাকের পার্টি আর্থমানবতার পাশে দাঁড়ানোর পার্টি। জাকের পার্টির পতাকা তলে সমবেত হন। জাকের পার্টির পতাকা তলে সবাইকে আহ্বান করছি, শান্তি যদি পেতে চান, সত্য ইসলাম যদি প্রতিষ্ঠিত করতে চান, এদেশের মানুষকে যদি সুখে রাখতে চান, জাকের পার্টির পতাকা তলে উদাত্ত আহ্বান জানাচ্ছি সমবেত হওয়ার জন্য। বিশ্বের পরিস্থিতি অত্যন্ত ভয়াবহ, দেশের অবস্থা অত্যন্ত করুণ এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, তার চতুর্দিকে শুধু হাহাকার আর হাহাকার। সেই হাহাকার থেকে বাঁচার জন্য, সেই সমস্ত বিপদ আপদ থেকে বাঁচার জন্য আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান করব জাকের পার্টির পতাকার তলে সমবেত হন। তারই আলোকে আমি আবার বলছি, আমার উপজেলা পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, থানা পর্যায়ে, পৌরসভা পর্যায়ে, ওয়ার্ড পর্যায়ে যে সমস্ত নেতাকর্মী আছেন, আগামীকাল সকাল 9টা 30 মিনিটের মধ্যে রাজবাড়ী পৌর কমিউনিটি সেন্টারে উপস্থিত থাকার জন্য আপনাদেরকে আহ্বান করছি এবং সর্বস্তরের নেতাকর্মীদেরকে নিয়ে আপনার যথাসময়ে উপস্থিত থাকবেন। এই দল সেই দল, এই দল হেজবুল্লাহর দল, এই দল সেই দল, এই দল সত্য ইসলামের দল, এই দল সেই দল রাসুলের প্রেমের দল, এই দল সেই দল আর্থমানবতা সেবা করার দল। এই দলের পতাকা তলে থাকলে আপনার বিপদের ভয় নাই, আপনার কোনো সমস্যা হবে না এবং জাকের পার্টির মাধ্যমে আপনার সমস্ত জাতিকে দাওয়াত দিতে পারবেন, মানুষের শান্তির পথে আহ্বান করেন। এই আগামী দিনে যাতে আমরা সত্য।